আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের ভিডিওতে কথা হইব যাদের ইন্টারনেট জলদি জলদি শেষ হয়ে যায় বা ওয়ান জিবি খবর থাকে ডেইলি, তো জলদি জলদি শেষ হয়ে যায় গিয়ে। তো আজকের প্রসেসটা দেখাইব জলদি জলদি শেষ না হওয়ার জন্য আপনারা কী কী সেটিং করবেন। তিনটা সেটিং আজকে দেখাইব। এই তিনটা সেটিং যে আপনারা করেন তে অবশ্যই আপনারা ইন্টারনেট অত জলদি জলদি শেষ হইতো না। তো প্রথম সেটিংস হইলে আমরা এখান থেকে এরকম স্ক্রল করে আসবেন, এখানে ডাটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার বাদে এরকম অপশন আসবে, এখানে দেখতে পাবেন মোরি মোবাইল ডেটা সেটিংস, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, দেখতে পারেন এখানে আপনার মোবাইলে দুইটা সিম থাকে, যতটা সিম থাকবে ততটা সিমের অপশন আসবে। এখানে এক নম্বর সিমের মধ্যে যদি আপনার ইন্টারনেট থাকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার বাদে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আসার বাদে দেখবেন এখানে ডেটা ইউজিং দেখতে পারবেন, এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার বাদে একটু ওয়েট করবেন, এরকম ইন্টারফেস ওপেন হইব। এখানে আপনার যতটা ইউজ করেন অ্যাপস ডেইলি যতটা ইউজ করেন দেখতে পারবেন যে ফেসবুক, ইনস্টাগ্রাম, বিভিন্ন আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে এখানে সব শো হইব। তো আপনি যেগুলো অ্যাপস চালাইতেছেন এখানে অ্যাপস চালানোর পরে যে বাকি যে অ্যাপস যেগুলো এখানে যতগুলো আছে আপনি দেখতে পারছেন এখানে আমি অ্যাপসটাই চালাইছি না, যেমন ইমো আছে, এই অ্যাপসটা আমি যেমন ধরো ইনস্টাগ্রামটা আমি চালাইছি না, তো এখানে দেখতে পারবেন ডেটা বর্তমানে এখানে একশো বিশ এমবি আজকে ইনস্টাগ্রামে খাইছে। অবশ্যই আমি ইনস্টাগ্রাম চালাইছি আজকে। আপনি যদি না চালাইন যে এরকম দেখতে পারেন আপনার টান যে এরকম পুরো থাকে, ফেসবুক আজকে বেশি চালাইছি দেখতে পারেন ফুল হয়ে গেছে, আর ইনস্টাগ্রাম কম চালাইছি। তো যদি আপনি এই অ্যাপসটা না চালাইন আর এখানে দেখেন যে এমবি খাই লিছে, তো আপনি এখানে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখবেন ব্যাকগ্রাউন্ড, নিচে দেখবেন ব্যাকগ্রাউন্ড ডেটা, এটা আপনারা অফ করে দিয়ে দিবেন। তো এখান থেকে আর অটোমেটিক আপনার ডেটা কাটবো না। তো অবশ্যই আমি আজকে অ্যাপসটা চালাইছি এই কারণে আমার ডেটা গেছে। তো এক নম্বর অপশন হইল। দুই নম্বর আরেকটা আপনারা সেটিং দেখাইব। তো এখান থেকে ব্যাক চলে আসবেন, সেটিং অপশন, সেটিং অপশনে ক্লিক করবেন। উপরে দেখতে পারবেন এখানে নেটওয়ার্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার বাদে দেখতে পারবেন ফিরিয়ে নেটওয়ার্ক ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার বাদে আপনার ক্ষেত্রে দেখবেন এখানে যতগুলো অ্যাপস আছে সব এখানে টিক মার্ক লাগাইল দেখতে পারতেছেন। এখানে আমার এগুলো সবরে আনটিক মারিয়ে দিয়ে দিবেন এখানে। তো এখান থেকে আর অটোমেটিক আপনার নেট কাটবো না। তিন নম্বর অপশন হইলো আপনারা ফিরে এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার বাদে ফিরে দেবেন, নিচে দেবেন আরেকটা অপশন দেখতে পারবেন ডাটা সেভ, আর এখানে ক্লিক করবেন। এখানেও ক্লিক করার বাদে আপনারা সামনে দেখতে পারবেন এখানে এই অপশনটা অফ অফ থাকে যে আপনারা এখানে অন করে দিয়ে দিবেন। তো এখান থেকে অটোমেটিক আপনারা নেট কাটবো না, ডাটা সেভে থাকবো। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল। ভিডিও দেখে যে কিছু উপকার হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য।